আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে আসছি একটা জাতের আমলকি। এই যে পাতাগুলো লাল, এটা একটা ভালো জাতের আমলকি, বারোমাসি আমলকি। এর ফলগুলো অনেক সুস্বাদু এবং অনেক বড় হয়ে থাকে। চারাগুলো মাল্টিগ্রাফটিং করা, গ্রাফটিংয়ের মাধ্যমে এর বারোমাসি জাত প্রজনন। আপনারা জানেন যে আমলকিতে অত্যন্ত পরিমাণে অনেক বেশি ভিটামিন সি যুক্ত থাকে। তার এই পাশে রয়েছে আমড়া, আমড়া গাছের মাল্টিগ্রাফটিং, বারোমাসি জাতের আমড়া। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।